আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নেহার বাবা আর আমি চলে গেলাম একটা জায়গাতে। একটা জায়গায় বলতে আমরা দিনাজপুর যাচ্ছিলাম আমাদের মাশরুম ঘরের কিছু কেনাকাটার জন্য। তো স্নেহার বাবাকে আমি বলতেছিলাম যে আমি একটা জায়গাতে যেতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবা? তো স্নেহার বাবা আমাকে বললো কোথায়? তো আমি বললাম আমার নানির বাড়িতে, আমার নানা নানির বাড়িতে। স্নেহা বাবা বললো যে আমারও অনেক যাওয়ার ইচ্ছা কিন্তু যাওয়া হয় না। তো ভাবলাম যে দিনাজপুর থেকে আসার সময় ফুলবাড়িতে নামবো। তো ফুলবাড়িতে আমার নানির বাড়ি। তো আমি ষোলো সতেরো বছর থেকে আমি যাইনি আমার নানার বাড়িতে। তো আমার নানা নানি কেউ নাই। তো স্নেহার বাবা বললো আমিও ততদিন। তো আমার এক মনে আছে যে আমি আমার নানির চল্লিশ দিন তখন আমার নানির বাড়িতে গেছিলাম, তারপর যাওয়া হয়নি। তো স্নেহার বাবা বললো স্নেহার বাবাও শেষ সেই দিনই গেছে, তারপর আর যাওয়া হয়নি। তো এখানে অনেক দিন পরে যাব। তো আমার নানা নানি বেঁচে নাই, আর আমার নানার কোনো ছেলে নাই, আমার মা খালা ছয়জন। তো আলহামদুলিল্লাহ এখন চারজন আছে আর বাকি দুইজন মারা গেছে। তো এখানে আমি আমার নানার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গেলাম, কিন্তু আমি আমার নানার বাড়িতে যাব না। আমার একটা মামা আছে, সেই মামার বাড়িতে যাব, আমার মায়ের ফুফাতো ভাই। তো আমরা ছোট থেকে জানি যে সেটাই আমাদের নিজের মামা। তারপরে চলে আসলাম এখানে যে একটা দোকানে তালা চাবি বা ছাতি ঠিক করে। তো এই দোকানটাই হলো রহস্যময় একটা দোকান। এটা আমার নানার দোকান। আমার নানা এই কাজটা করতো। আমার নানা এই ছাতি তালা চাবি এগুলো ঠিক করে আমাদের যে নানার যে সংসারটা, সেই সংসারটা আলহামদুলিল্লাহ ভালোভাবে চালাতো। আমার নানা অনেক ভালো একটা মানুষ ছিল, ফুলবাড়ির মানুষ আমার নানাকে চিনবে। তো এই যে যে লোকটাকে দেখতেছেন, এই লোকটা আমার নানার সঙ্গে ছোট থেকে থাকতো। আমার নানার কোনো ছেলে নাই, সেই হিসাবে এই লোকটা আমার নানার সঙ্গে থাকতো। তো অনেক দিন পরে আমি সেই দোকানে গেলাম, দোকানটা একটা ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।